নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura.
Presented by Glamoura Unisex Salon, বাঁকুড়ার সেরা ইউনিসেক্স স্যালন।
আজ বাঁকুড়ায় ফেটে পড়ল ক্ষোভ। 2022 সালের প্রাইমারি টেট পাস প্রার্থীরা রাস্তায় নামলেন ন্যায্য দাবির জন্য। 3 বছর পেরিয়ে গেল, অথচ এখনও নিয়োগ হয়নি। 2022 সালে পরীক্ষা পাস করার পরও চাকরি না পেয়ে ক্ষোভ উগরে দিলেন প্রার্থীরা।
আমাদের দাবি হচ্ছে যে আমাদের 371টা স্কুল যেখানে আস্তে আস্তে, যেখানে 371টা স্কুল যেখানে হয় একজন টিচার আছে বা মানে মানে শিক্ষক শূন্য স্কুল, ঠিক আছে, কোনো শিক্ষক শিক্ষিকা নেই, সেখানে মানে রাজ্য সরকার সব দেখছে, ডিপিএসসি পুরো বিষয়টা জানে, ডিপিএসসির কাছে নিট অ্যান্ড ক্লিন প্রত্যেকটা রিপোর্ট আছে, কিন্তু ডিপিএসসি সব জানা সত্ত্বেও না কোনো নিয়োগ করার ইচ্ছা, না আমাদের সঙ্গে একদম ফেস টু ফেস কথা বলার ইচ্ছা, কোনো কিছু প্রকাশ করছে। তাছাড়াও ওনাদের কোনো ভাবনা চিন্তার বিষয় নেই যে যারা প্রত্যন্ত গ্রামে বাস করেন, যারা হয়তো রাস্তার বাইরে কাজ করছেন, যারা হয়তো মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের বাইরে ঝাঁটা দিচ্ছেন, তাদের ছেলেপেলেগুলোর কি হবে? সেই বিষয়টার জন্য আমরা আজকে প্রায় 7 বছর ধরে ঘুরছি একটা জিনিসকে নিয়ে, কিন্তু না রাজ্য সরকার না ডিপিএসসি কারোর কোনো নড়গুঞ্জর নেই, কিচ্ছু তার কারোর কোনো করার কিছু ইচ্ছেও নেই, আর না আমাদের কিছু বলছে।
আজ বাঁকুড়া জেলা প্রাইমারি শিক্ষা সংসদ কার্যালয়ের সামনে গেট ঘেরাও করে বিক্ষোভ দেখান তারা।
এবং মাননীয় পর্ষদ সভাপতি মহাশয় বলেছিলেন বছরে মানে দুবার নিয়োগ দেওয়া হবে, কিন্তু এখনো কোনো নিয়োগের নোটিফিকেশন এলো না। এবং কিছুদিন আগেই মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় উনিও বলেছিলেন যে নোটিফিকেশন দেওয়া হবে 2-4 দিনের মধ্যেই, কিন্তু এখনো কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি। তো আমরা আমাদের যে দাবি 50,000 শূন্যপদ সহ ইন্টারভিউ নোটিফিকেশন, সেটার জন্যই মূলত আজকে আমরা বাঁকুড়া জেলার যে ডিপিএসসি সেটা ঘেরাও করেছি।
আমাদের একটাই দাবি, আমরা 2022 সালে টেট পাস করেছি, দীর্ঘ 3 বছর হতে চললো, আমাদেরকে ইন্টারভিউ নোটিফিকেশন পর্যন্ত আমরা পাইনি। সেদিন শিক্ষামন্ত্রী নিজে বললেন দুদিন পর, দু একদিন পরই নাকি নোটিফিকেশন আসছে, শূন্য পদে ঘোষণা করা হবে, কিন্তু আমাদের হিসাব অনুসারে তো দু একদিন পেরিয়ে গেছে, হয়তো ওনার হিসাব এখনো দু একদিন হয়নি। আমাদের একটাই দাবি যে ডিপিএসসি চেয়ারম্যান আমাদের সাথে এসে কথা বলুন, আর আমাদের দাবিগুলো ওনার কাছে তুলে ধরতে চাইছি, কিন্তু উনি তো আসতে চাইছেন না।
তাদের অভিযোগ, একদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী কথা বলেছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতির কোনো রূপ দেখা যাচ্ছে না। প্রার্থীরা প্রশ্ন তুলেছেন, কবে হবে নিয়োগ?
আমাদের 3 বছর ধরে কোনো নিয়োগ হয়নি। আমরা ডিপিএসসিতে আছি, চেয়ারম্যান আমাদের সাথে এখনো দেখা অবধি করলেন না। আমরা সবাই মিলে এখানে না খেয়ে বসে আছি, তাও ডিপিএসসির চেয়ারম্যান এখনো নিচ থেকে উপর থেকে নিচে নামলেন না।
প্রশ্ন আরও তীব্র হয়েছে যখন আন্দোলনরত প্রার্থীদের সঙ্গে দেখা করতে পর্যন্ত আসেননি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান। এই ঘটনায় আরও ক্ষোভ বাড়িয়েছে তাদের মধ্যে।
পেয়েছি, আমরা অলরেডি এখান থেকে নড়ছি না, তাতে যদি আমাদেরকে আমরণ অনশন করে মরতে হয় তাই মরবো, কিন্তু আমরা ছাড়বো না।
আমার নাম রাজীব ঘোষ, 2022 টেট পরীক্ষার্থী।
শিক্ষিত বেকার যুবক যুবতীরা স্পষ্ট জানিয়ে দিলেন, এভাবেই যদি সময় নষ্ট করা হয় তবে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান কবে হবে? শিক্ষিত যুবকদের জীবন জীবিকার প্রশ্নে কেন নীরব প্রশাসন? উত্তর চাইছে পুরো প্রজন্ম। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।